বাংলাদেশে বেস্ট পারফরমেন্স অ্যান্ড বেস্ট লুকের বাইক ছিল GPX GR one sixty R. আর দুই হাজার তেইশ সালে যখন সিসি আপ হয়, এই যাত্রায় জিপিএক্স কীভাবে পিছিয়ে থাকে, অ্যান্ড জিপিএক্স লঞ্চ করলো জিপিএক্স টু ফিফটি আর।
குழந்த சிரிப்புள்ள பேசுதா, இமயமல போல மாசுதா, மனச பறிக்கிற கிரேசுதா.
যেহেতু বাইকটি হায়ার সিসি, ফার্স্ট স্টার্ট করবো এটার ইঞ্জিন থেকে। অ্যান্ড এই বাইকের ইঞ্জিন ইউজ করেছে four valve liquid cool F I আড়াইশো সিসির একটি ইঞ্জিন।
ম্যাক্সিমাম পাওয়ার উনত্রিশ বিএইচপি অ্যাট the rate সাড়ে নয় হাজার আরপিএম, ম্যাক্সিমাম টর্ক তেইশ নিউটন মিটার অ্যাট the rate সাড়ে সাত হাজার আরপিএম।
অ্যান্ড এই বাইকের হাই পারফরমেন্স ইঞ্জিনকে ব্রেক করার মতো ওই ক্যাপাসিটি এই বাইকে দিচ্ছে কিনা। অ্যান্ড এই বাইকের ব্রেকিং হিসেবে ইউজ করা হয়েছে dual channel A B S with traction control. And traction কন্ট্রোলই যখন আপনি কর্নারিং করবেন তখন কিন্তু বাইকটি স্কিড হওয়ার পসিবিলিটিস অনেকাংশে কমিয়ে দিবে। আর অ্যান্ড ট্র্যাকশন কন্ট্রোলই দুই হাজার পঁচিশ সালে এসে অনেক বেশি প্র্যাকটিক্যাল। তারপরে এই বাইকটি যেটি সবচেয়ে বেশি আপনাদের চোখে পড়বে এটা লাউড একজস্ট। আর এই বাইকটি যেহেতু টু ফিফটি সিসি, একটা গর্জনই অন্যরকম থাকে। সো এই গর্জনটিকে একটা ভাইব দেওয়ার জন্য এটার একজস্ট টুটা কিন্তু চেঞ্জ হয়েছে অ্যান্ড একজস্ট পজিশনও কিন্তু চেঞ্জ। অ্যান্ড এই একজস্ট টুটি খুবই সুন্দর আর খুবই অ্যাগ্রেসিভ, কিন্তু এটা ফিল দিবে রাইডারকে। অ্যান্ড চলে আসি বাইকটির লুক। অ্যান্ড বাইকের লুকটি কিন্তু GPX GR one sixty R এর সিমিলার। আর বাইকটিতে চেঞ্জ আসছে মেনলি গ্রাফিক্স। আর চেঞ্জের মধ্যে শুধু সামনে লুকিং গ্লাসগুলো ফোল্ডেবল, খুবই সুন্দরভাবে ফোল্ড করা যায়। ইভেন এটার ব্যাক ভিজিবিলিটি খুবই ভালো। এই বাইকের স্পেশাল যে ব্যাপারটা, এটা সেটার মিটার। আর এই মিটারটিতে ইউজ করেছে টিএফটি ডিজিটাল মিটার কনসোল। আর এই টিএফটি হওয়ার কারণে ফোনের টোটাল ডিসপ্লেটা কিন্তু আপনি এই বাইকের ডিসপ্লেতে দেখতে পারবেন। আর এই বাইকের ডিসপ্লেটিতে অল ওভার গিয়ার থেকে শুরু করে সামনে পিছনে টায়ার প্রেশার অল ওভার সব কিছু কিন্তু শো করে। অ্যান্ড এখানে gear, R P M, oil change, all over sensor সব কিছু কিন্তু হিটিং সেন্সর থেকে শুরু করে অল ওভার প্রত্যেকটা কিছু কিন্তু এখানে নেভিগেট করছে। আর এটি কিন্তু আমার কাছে খুবই স্পেশাল মনে হয়েছে এই প্রাইসের মধ্যে। অ্যান্ড গাড়িটিতে ইউজ করা হয়েছে slipper clutch. And slipper clutch হওয়ার কারণে গাড়িটি খুবই ডাউন শিফটিং স্মুথলি হয় আর আপনাকে ধাক্কা দিবে না। স্মুথলি আপনি যখন হাই স্পিডিংয়ে ডাউন শিফট করবেন তখন স্মুথলি গাড়ি কিন্তু অবজার্ভ করবে। অ্যান্ড স্লিপার ক্লাচটি খুবই প্র্যাকটিক্যাল। আপনি যখন জামজটে ইভেন হাইওয়েতে রাইড করবেন তখন কিন্তু এটি খুবই প্র্যাকটিক্যাল। অ্যান্ড এই বাইকটিতে ফার্স্ট টাইম বাংলাদেশে পাঁচ হাজার দুইশো চেইন কিন্তু ইউজ করছে। আর এই চেইনটা ওরিন। এই বাইকের সাসপেনশন হিসেবে ইউজ করা হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন। অ্যান্ড পিছনে ইউজ করেছে seven step adjustable suspension. And এই সাসপেনশন ফিডব্যাক খুবই স্মুথ হয় কিছুদিন রাইড করার পরে। বাট এখন যেহেতু গাড়ি পনেরোশো কিলোমিটার রাইড করা হয়েছে একটু হার্ড মনে হচ্ছে, বাট যখন চলবে বা চালানো হবে পাঁচ হাজার ছয় হাজার কিলো তখন কিন্তু এইগুলা সফট অ্যাবজর্ব করবে। এই বাইকের টায়ার হিসেবে ইউজ করা হয়েছে সামনে একশো আশি বাই সতেরো অ্যান্ড রেয়ারে ইউজ করা হয়েছে একশো চল্লিশ সত্তর বাই সতেরো। অ্যান্ড এই টায়ার কম্বিনেশন কিন্তু বাইকের ব্রেকিংকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। এই বাইকটি যাদের হাইট পাঁচ ফিট ছয়ের আশেপাশে, তারা কিন্তু ইজিলি রাইড করতে পারবে। অ্যান্ড এই হ্যান্ডেল পজিশনটি খুব স্পোর্টসি ফিল দিবে, হালকা একটু ঝুঁকলে কিন্তু আপনি এই বাইকটি রাইড করতে পারবেন। That's why এই অল্প ঝোঁকার কারণে আপনাকে কিন্তু বেশি একটা ব্যাক পেইন পোয়াতে হবে না। সো বাইকটি কিন্তু লম্বা রাইড করার পরেও আপনাকে ব্যাক পেইন ফিল কম দিবে। যেহেতু বাইকের একটা অ্যাগ্রেসিভ সাউন্ডের কথা বলছি, সেটা যদি আপনি না শোনেন বাইকের স্পেশাল যে ব্যাপারটা এটাই ফিল করলেন না। So let's go. ভাই কড়া, এটার নয়েজটা জাস্ট ম্যাসিভ, আর আপনাকে একটা রাইডার, এটা রাইডারকে একটা অ্যাগ্রেসিভ টোন ফিল করাবে।
অ্যান্ড আজকে আমরা টেস্ট করবো মেনলি এটা zero to hundred and top কতটুকু যেতে পারি। অ্যান্ড টপ স্পিড আমি আসলে একদম ধরে রাখবো না, যেহেতু গাড়িটা একদমই নতুন, যতটুকু এক পুষে ওঠে এতটুকু ট্রাই করবো।
ভালো কোনো রাইডার ট্রাই করলে আরও বেশি টপ স্পিড পাবে। এই বাইকটি সংক্রান্ত কোনো ব্যাপার জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব।